Tax সাইন আপ করতে হলে ফার্স্ট লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্যে prdtax.wb.gov.in এই ওয়েবসাইটে সার্চ করতে হবে। সার্চ করার পরে সিটিজেন কর্নার অপশানটাতে ক্লিক করে নিচে name change and new assessment assessee click করতে হবে। ক্লিক করার পর এই যে নিউ অ্যাসেসি রয়েছে এবং নিউ নেম চেঞ্জ রয়েছে, আমরা নিউ অ্যাসেসি করব, তাই সুতরাং নিউ অ্যাসেসিতে ক্লিক করব। ক্লিক করার পর এই সাইন ইন অথবা সাইন আপ অপশানটা আসবে। এখানে আমাদের মোবাইল নাম্বার টাইপ করে লগ ইন করব। এরপরে যার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট সিলেকশান, ব্লক, জিপি, যার নামে ট্যাক্স হবে তার নাম, ফার্স্ট নেম আর হচ্ছে লাস্ট নেম পুট করতে হবে। পুট করার পর যদি মেল আইডি থাকে সেই মেল আইডি দিয়ে দেবো, কেননা মেল আইডি হচ্ছে ম্যান্ডেটরি ফিল্ড এখানে। তা ম্যান্ডেটরি ফিল্ড থাকার জন্য মেল আইডি দিয়ে দেবো এখানে। এরপরে ফিল করার পরে ক্রিয়েট অ্যাকাউন্টসে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে চেয়েছি সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। মোবাইল নাম্বার থেকে সেই ওটিপি ওখানে পুট করব। ওটিপি পুট করার পরে ভেরিফাই ওটিপি ক্লিক করব। ক্লিক করলে কিছুক্ষণ বাদে একটু টাইম লাগবে। যদি ঘুরতে ঘুরতে পুনরায় ব্যাক হয়ে যায় তাহলে ওখানে মোবাইল নাম্বার চাইবে। যে মোবাইল নাম্বারে আমরা সাইন ইন করতে চাইছি সেই মোবাইল নাম্বার দিয়ে পুনরায় ওটিপি আসবে। ওটিপি দিলে এই পোর্শানে খুলে আসবে। এখানে অ্যাসেসি নাম, বাবার নাম, অ্যাড্রেস।
এবং এখান থেকে যা অ্যাসেসি আছে সে যে সংসদের সেই সংসদ সিলেকশান করব। এখানে এই অ্যাসেসি হচ্ছে রামনগর, সেই জন্য রামনগর সিলেকশান করেছি। এবার তার বাড়ি কাঁচা না পাকা বা বিল্ডিং আছে সেটা সিলেকশান করে এর ফ্লোর এরিয়া কত স্কোয়ার ফিট সেটা দেবো, সেই বিল্ডিংয়ে কটা ঘর আছে এবং কটা বেডরুম আছে সেটা দেবো। দেওয়ার পরে এখানে ফ্লোর এরিয়া কত স্কোয়ার ফিট সেটা দিয়ে দেবো এবং সেই বিল্ডিংয়ের কারেন্ট মার্কেট ভ্যালু এখন কত যাচ্ছে সেটা পুট করব। অ্যাসেসি যেটা দেবে সেটা পুট করে দিতে হবে। এরপরে তার অন্য দোকান বা গোডাউনস আছে কিনা সেটা দিতে হবে, যদি থাকে ইয়েস, যদি না থাকে নো। এবং যদি ইয়েস দিয়ে থাকি তাহলে তার মার্কেট ভ্যালু কত সেটা দিতে হবে। যেহেতু এর এখানে নেই সেই জন্য জিরো করে দেবো। আর তার এরিয়াটা কতখানি, যে বিল্ডিংটা assement হচ্ছে সেটা কত এরিয়া সেটা দিয়ে, তারপরে সে যে বাড়িতে বসবাস করছে সেই জায়গাটার ভ্যালু কত সেটা পুট করে এখান থেকে market value of building R market value of ল্যান্ডের টোটাল বসিয়ে দেবো। এবং সেই অ্যাসেসি অ্যানুয়ালি দেবে না কোয়ার্টারলি দেবে সেটা ফিল আপ করতে হবে। এরপরে হচ্ছে জায়গাটির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, মৌজা নাম্বার এবং সে যে বাড়ির ওপর অ্যাসেসি করতে চাইছে তার মিটারের কনজিউমার নাম্বার দিতে হবে, এটা ম্যান্ডেটরি ফিল্ড। এবং যে দলিলটি দিয়েছে বা পর্চাটি, সে পর্চার পিডিএফ হোক বা জেপিজি হোক দুটোই এখানে আপলোড করা যাবে। আমরা এখানে যেহেতু জেপিজি করেছি সেই জেপিজি ফরম্যাটটাকে এখানে আপলোড করব। এখান থেকে যে সাবমিট বাটন আছে সব মিলিয়ে নেওয়ার পরে সাবমিট করে দেবো। সাবমিট করলে এখানে পুনরায় ড্যাশবোর্ডে ফিরে আসবে এবং এখানে দেখা যাবে সেলফ assement অ্যাসেসি ফর্মে এখানে স্ট্যাটাস দেখাবে প্রসেসিং, তার মানে এখানে আমাদের কাজ সাবমিট করার কাজ হয়ে গেছে।